আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি ও ভবিষ্যৎ বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা কোন রাজনৈতিক কোন রাজনৈতিক দলের হাতে যাচ্ছে সেই বিষয়ে আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মিজান রহমান। বর্তমানের পরিবর্তিত প্রেক্ষাপটে বাংলাদেশের যে রাজনৈতিক অবস্থা সেটি খুবই টালমাটাল। সামনের রাষ্ট্র ক্ষমতা কে পেতে যাচ্ছে বা নতুন কোনো যে কিংস পার্টির কথাও কিন্তু শোনা যাচ্ছে, যে যারা সরকার গঠন করেছে, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা এই যে সফল অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, সরকার গঠন করতে যারা সহায়তা করেছে বা সরকারের সাথে রয়েছে, তারাও কিন্তু গোপনে গোপনে কিংস পার্টি অর্থাৎ রাজার যে দল সেই দলও গঠন করে আগামী নির্বাচনে অংশগ্রহণ করার একটি আলাপ কিন্তু এখন ওপেন সিক্রেট। এখন সেই কিংস পার্টির নামও কিন্তু শোনা যাচ্ছে, সেটি হচ্ছে জনশক্তি পার্টি। যাই হোক, আলোচনা হচ্ছে যে বিভিন্নভাবে যে আলো আলাপ আলোচনা ডিজিটাল মাধ্যম, অনলাইন মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম বলেন বা মূলধারার গণমাধ্যম বলেন বা বাংলাদেশের যারা রাজনৈতিক বয়ান তৈরি করে অর্থাৎ পলিটিক্যাল ন্যারেটিভ যাদের হাতে তৈরি হয় তাদের মতামত অনুসারে কিন্তু বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা জামাতের হাতেই যাচ্ছে। জামাতকে তারা এক প্রকারের ক্ষমতায় রাষ্ট্র ক্ষমতায় বসিয়েই দিয়েছে, এমন একটি পরিস্থিতি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম বিশেষ করে ইউটিউব, ফেসবুকে যারা খুবই পটেনশিয়াল বা খুব বেশি জনপ্রিয় ইনফ্লুয়েন্সার, যারা বিগত পনেরো বছরের শেখ হাসিনার শাসনের বিরুদ্ধে জনমত গঠনে সহায়তা করেছে, বিভিন্নভাবে মজলুম অত্যাচার নিপীড়িত হয়েছে, এই ধরনেরও যারা সাংবাদিক রয়েছেন বা বুদ্ধিজীবী রয়েছেন তাদের যে বয়ান তৈরির প্রেক্ষাপট বা তাদের বয়ান তৈরির ধরন দেখলে বোঝা যায় যে রাষ্ট্র ক্ষমতায় বসেই গিয়েছে জামাতে ইসলাম, আলহামদুলিল্লাহ। কিন্তু আসলে আমি এই ধরনের মানে ফাঁকা বয়ানে বা ফাঁকা বুলিতে আমি বিশ্বাস না, আমি বিশ্বাস হচ্ছে ডেটাতে। ডেটা কি বলছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্যারালাল তাকে বাদ দিয়ে এই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন জরিপের মাধ্যমে দেখা যাচ্ছে জামাত ইসলাম পঞ্চাশ শতাংশের বেশি ভোট পাচ্ছে বা সমর্থন পাচ্ছে। এবং কোনো একটি ভিডিও আপলোড করলেও এই ধরনের এই রিলেটেড আমি যে ভিডিও আপলোড করছি এই ধরনের কোনো ভিডিও আপলোড করলেও সেখানে যারা এখানে অ্যাক্টিভ থাকে, যারা কমেন্ট করে, যারা শেয়ার করে, যারা বিভিন্ন মতামত দেয়, তারাও কিন্তু সবই নাইনটি নাইন পার্সেন্ট লোকই জামাত শিবির সমর্থক। এটি আমি আমার নিজের যে যেহেতু একটি আমার একটি ছোটোখাটো হলো প্ল্যাটফর্ম রয়েছে এবং এখানেও তো আমি ভিডিও আপলোড করি, এখানে কিন্তু সেটাই বোঝা যাচ্ছে। যাই হোক, আমি এখন আজকের ভিডিওর মূল প্রতিপাদ্য হচ্ছে বিএনপি এবং জামাত, এই যে দুইটি দল বিএনপিকে সাইড করে জামাতকে যে এই যে রাষ্ট্র ক্ষমতায় বসিয়ে দিয়েছে এবং ন্যারেটিভ, নতুন ন্যারেটিভ তৈরি করা হচ্ছে, নতুন বয়ান তৈরি করা হচ্ছে রাজনীতির, সেই বয়ানে কতটুকু সত্যতা আছে অতীত বিশ্লেষণ করে এই পর্যন্ত যেসব সুষ্ঠু ভোট হয়েছে সেই ভোটগুলোতে বিএনপি এবং জামাতের ভোটের প্রাপ্ত ভোটের কাস্ট হওয়া ভোটের মধ্যে কে কত শতাংশ ভোট পেয়েছে সেই হিসাবটি কিন্তু আজকের ভিডিওতে আমি তুলে ধরবো। একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখতে হবে, তাহলেই বুঝতে পারবেন যে বাঁশের চেয়ে কঞ্চি বড় হলে যে পরিস্থিতি তৈরি হয়, এই যে সামাজিক যোগাযোগ মাধ্যম, কিছু কিছু গণমাধ্যম, এই সব কিছু কিন্তু এই বাঁশের চেয়ে কঞ্চি হিসেবে কঞ্চি যে বড় হয়ে গিয়েছে সেই বিষয়টিকেই কিন্তু স্ট্যাবলিশড বা প্রতিষ্ঠিত করতে চাচ্ছে। তো চলেন দেখি যে বিএনপি এবং জামাতের যে ভোটের রেশিও, যে কাস্ট হওয়া ভোটের মধ্যে কে কত শতাংশ ভোট পেয়েছে, যে সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হিসেবে যেসব নির্বাচন সমাদৃত, অর্থাৎ উনিশশো একানব্বই সালের নির্বাচন, ছিয়ানব্বই সালের নির্বাচন, দুই হাজার এক সালের নির্বাচন এবং দুই হাজার আট সালের নির্বাচন, এই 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 কয়েকটি নির্বাচনের বিষয়ে কথা বলবো। তার পরবর্তীতে আট সালের নির্বাচনের পরে উনিশশো দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যেই নির্বাচনগুলো হয়েছে সেগুলো কিন্তু এখানে ধরার বিষয় না, সেগুলো নিয়ে এখানে আলাপও হবে না। সেই এই গ্রহণযোগ্য নির্বাচনগুলোতে ভোটের রেশিওগুলো দেখি আমরা যে বিএনপি এবং জামাতের কার কত ভোট। উনিশশো একানব্বই সালের যে জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে বিএনপি ভোট পেয়েছে ত্রিশ দশমিক একাশি শতাংশ। তারা সেই সময় আসন পেয়েছিল একশো চল্লিশটি এবং সেই আসন নিয়ে বিভিন্ন অন্যান্য যে দলগুলো রয়েছে তাদের সমর্থন নিয়ে সেই সময় কিন্তু তারা সরকার গঠন করে। এরপরের নির্বাচন উনিশশো ছিয়ানব্বই সালে, সেই সময় বিএনপির ভোট কিন্তু কিছুটা বেড়ে যায়। উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে বিএনপির ভোট তিন শতাংশ বেড়ে তেত্রিশ দশমিক ষাট শতাংশে উপনীত হয় এবং সেই সময় তারা আসন পায় একশো ষোলোটি। যদিও সেই সময় তারা সরকার গঠন করতে পারেনি, সংসদের বিরোধী দল হিসেবে শপথ নেয়। এরপরের নির্বাচন দুই হাজার এক সালে, দুই হাজার এক সালে বিএনপির ভোট সাত শতাংশ বেড়ে যায় এবং তারা কাস্ট হওয়া ভোটের মধ্যে ভোট পায় চল্লিশ দশমিক সাতানব্বই শতাংশ এবং দুই হাজার এক সালে একশো নব্বইটি আসন পায় এবং সরকার গঠন করে। চলেন এবার দেখি যে সুষ্ঠু নির্বাচন বা গ্রহণযোগ্য নির্বাচনগুলোতে জামাতের ভোটের রেশিও বা কাস্ট হওয়া ভোটের মধ্যে জামাত কত শতাংশ ভোট পেয়েছে। তো উনিশশো একানব্বই সালের নির্বাচনে জামাত ইসলাম ভোট পেয়েছিল বারো দশমিক তেরো শতাংশ। এই যে এই পর্যন্ত সুষ্ঠু ও গ্রহণযোগ্য যেসব নির্বাচন হয়েছে তাতে দেখা যাচ্ছে উনিশশো একানব্বই সালে জামাত সর্বাধিক ভোট পেয়েছে এবং সেই সময় তারা আঠারোটি আসনও পেয়েছিল। উনিশশো ছিয়ানব্বই সালের উনিশশো ছিয়ানব্বই সালের জাতীয় সংসদ নির্বাচনে বিতর্কিত এই রাজনৈতিক দলের ভোট অনেকটাই কমে যায় এবং চার শতাংশ কমে সেই সেই ছিয়ানব্বই সালে তারা আট দশমিক একষট্টি শতাংশ ভোট পেয়েছিল। তিনটি আসনে তারা সেই বছর জয়ী হয়েছিল। দুই হাজার এক সালের নির্বাচনে জামাতের ভোট আরও চার শতাংশ কমে যায় এবং তারা ভোট পায় চার দশমিক আঠাশ শতাংশ মাত্র। কিন্তু সেই সময় বিএনপির সাথে জোটের কল্যাণে তারা সতেরোটি আসনে জয়ী হয়। এরপরে দুই হাজার আট সালের নির্বাচনে তারা ভোট পায় চার দশমিক সত্তর শতাংশ, কিন্তু আসন পায় মাত্র দুইটি। এই সরল পরিসংখ্যান থেকে নির্বাচন কমিশন থেকে প্রাপ্ত তথ্য উপাত্ত ডেটা নিয়ে এই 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 প্রতিবেদনটি তৈরি করেছে আমার এমপি ডট কম নামের একটি পোর্টাল, যারা পার্লামেন্টারি ইলেকশন ইলেকশনে কাস্ট হওয়া ভোট কে কতটুকু মানে কারা জয়ী হচ্ছে, মানে ভোট নিয়ে বা ইলে বাংলাদেশের নির্বাচন নিয়ে কাজ করে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই প্রতিবেদনের লিঙ্ক আপনারা পাবেন, আপনারা দেখে নিতে পারেন। এই সরল পরিসংখ্যানে দেখা যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গড়ে ভোট পেয়েছে তিরিশ শতাংশেরও বেশি, যেখানে জামাতের গড় ভোট এই সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনগুলোতে মাত্র চার শতাংশের বেশি। তাহলে এই কারণেই আমি বলছিলাম যে বাঁশের চেয়ে কঞ্চি বড় হয়ে গিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ কিছু কিছু মানে প্রচার মাধ্যমে। সেখানে দেখানো যাচ্ছে যে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা আগামীতে গঠন করতে যাচ্ছে জামাত, যাদের গড় ভোট গ্রহণযোগ্য নির্বাচনে চার শতাংশের সামান্য বেশি, যেখানে বিএনপির গড় ভোট এককভাবে তিরিশ শতাংশেরও অনেক বেশি। তাহলে আপনারা বোঝেন যে কোথায় কিভাবে কি কাজ চলছে এবং কোথায় টাকা লগ্নি করা হয়েছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে কিভাবে এই বিষয় আশয়গুলোকে সামনে আনা হচ্ছে, তৈরি করা হচ্ছে নতুন বয়ান বা ন্যারেটিভ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাঁশের চেয়ে কঞ্চি কত বড় হয়ে যায় সেই বিষয়টি দেখার জন্য সামনের নির্বাচন পর্যন্ত অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। ধন্যবাদ।